দেখছেন কলকাতা টিভি, ভাস্বতী রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছি সংবাদ সারাদিন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দিকে কিছু ছুঁড়ে মারলেন এক ব্যক্তি। নিরাপত্তা কর্মীরা ওই ব্যক্তিকে আদালত কক্ষ থেকে বার করে আনেন। ওই ব্যক্তি আইনজীবীর পোশাক পরেছিলেন। ঘটনায় আদালতের কার্যক্রম কিছুক্ষণের জন্য ব্যাহত হয়ে যায়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দিকে কিছু একটা ছুঁড়ে মারেন ওই ব্যক্তি, এমনটাই জানা গিয়েছে। এবং এই ঘটনায় আদালতের কাজকর্ম বেশ কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে যায়। ওই ব্যক্তি আইনজীবীর পোশাক পরেছিলেন। বিচারপতির দিকে কিছু ছুঁড়ে মারলেন এক ব্যক্তি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দিকে কিছু ছুঁড়ে মারলেন এক ব্যক্তি। নিরাপত্তা কর্মীরা ওই ব্যক্তিকে আদালত কক্ষ থেকে বের করে আনেন। আইনজীবীর পোশাক পরেছিলেন ওই ব্যক্তি। ঘটনায় আদালতের কার্যক্রম কিছুক্ষণের জন্য ব্যাহত হয়ে যায়। পীযূষকান্তি নাগ রয়েছেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। পীযূষকান্তি, এ বিষয়ে কি জানা যাচ্ছে?
দেখো, সুপ্রিম কোর্টের ইতিহাসে এই ধরনের ঘটনা সচরাচর ঘটেছে বলে কেউ মনে করতে পারছে না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে আজ এক অস্বাভাবিক ঘটনা ঘটে। প্রধান বিচারপতির এজলাস চলাকালীন এক ব্যক্তি ভারতের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের দিকে কিছু ছুড়ে মারার চেষ্টা করেন এবং তাকে স্লোগান দিতে শোনা যায়। এই ব্যক্তিকে নিরাপত্তা কর্মীরা দ্রুত আদালত কক্ষ থেকে বের করে নিয়ে যায়। এই ঘটনার ফলে কয়েক মিনিটের জন্য আদালতের বিচার প্রক্রিয়া বা কার্যক্রম ব্যাহত হয়। উপস্থিত আইনজীবীরা মনে করেন যে আদালত কক্ষ থেকে বের করে নিয়ে যাওয়ার সময় ওই ব্যক্তি চিৎকার করে স্লোগান দিতে থাকেন, সনাতন ধর্ম কা অপমান নেহি সহেগা হিন্দুস্তান, অর্থাৎ ভারত সনাতন ধর্মের প্রতি অসম্মান সহ্য করবে না। কিছু কিছু প্রত্যক্ষদর্শী আইনজীবীরা দাবি করেছেন যে প্রধান বিচারপতির দিকে জুতো ছুঁড়ে মারার চেষ্টা করেছিলেন ওই ব্যক্তি। আবার কেউ কেউ বলছেন যে কাগজের রোল ছুঁড়ে মারার চেষ্টা হয়েছিল, তবে ওই ব্যক্তি আইনজীবীর পোশাকে ছিলেন। এই ঘটনার পরে প্রধান বিচারপতি উপস্থিত অন্যান্য আইনজীবীদের উদ্দেশ্যে মন্তব্য করেন, এই ঘটনায় বিভ্রান্ত হবেন না আপনারা, আমরা এতে বিচলিত নই। আইনজীবী মহল মনে করছে, সম্প্রতি মরিশাসের বুলডোজার নিয়ে এক মন্তব্য করেছিলেন বা ভারতবর্ষের প্রধান বিচারপতি বি আর গাভাই একটি সেমিনারে। ওই সেমিনারে বুলডোজার সংক্রান্ত আইন সিদ্ধান্ত সংক্রান্ত বিষয়ে তিনি এও মন্তব্য করেছিলেন, একটি সরকার কখনো কখনো জজ যে জুরি এবং জল্লাদ এই তিনটি পদক একই স্থানে অবস্থান করতে পারে না। এতে উত্তরপ্রদেশ সরকার এবং বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যের এই বুলডোজার দিয়ে সম্পত্তি ধ্বংসের যে সিদ্ধান্ত, তাতে আঘাত করেছে বলে মনে করেছিল আইনজীবী মহল। এখন ওই একাংশের আইনজীবী মহলের মতে মরিশাসের বুলডোজার নিয়ে মন্তব্যের পরই প্রধান বিচারপতির এই এজলাসে এই ধরনের ঘটনা তাকে হুমকি দেওয়ার প্রচেষ্টা বলে মনে করছে ওই একাংশের আইনজীবী মহল। ভাস্বতী।
ধন্যবাদ জানাবো পীযূষ কান্তি। পীযূষ কান্তি নাগ ছিলেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে।